খুব খারাপ খবর জানেন, ভীষণ খারাপ খবর। এটা বলতেও খুব খারাপ লাগছে। অনুরোধ তো করছি আপনাদের, আপনার সহযাত্রীরা বা পরিচিত যারা যারা মনে করে লেডিস কম্পার্টমেন্টেই যাব, পুরুষের কথা বলছি, যারা মনে করে শুধুমাত্র লেডিস কম্পার্টমেন্টে যাব, তাদেরকে কিন্তু এবার শিক্ষা দেওয়ার সময় হয়ে গেছে। রেল তো দিচ্ছে, আপনারাও দিন, প্লিজ এগিয়ে আসুন। এটা বন্ধ করতে হবে। আমি মাত্র 10 দিনে ফিগার বলি আপনাকে, এই 10 দিন কিচ্ছু না, নভেম্বর মাসে 1 তারিখ থেকে 10 তারিখে পজিশন শুনলে আপনারও লজ্জা পাবে, আমাদের তো বলতেও লজ্জা লাগছে। কোথায় আছি আমরা? হাওড়া ডিভিশনে 127 জনকে অ্যারেস্ট করতে হয়েছে লেডিস কোচে ট্রাভেল করার জন্য। লজ্জার না? নিঃসন্দেহে লজ্জার, আপনারাও মানছেন। শিয়ালদা ডিভিশনে 200 জন, 200। নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না তো? দেখুন কত মানুষ তাহলে লেডিস কোচে ট্রাভেল করে নির্লজ্জের মতো, অ্যারেস্ট হয়, তারপরেও ট্রাভেল করে। বন্ধ করতে হবে না এটাকে? এগিয়ে আসুন আপনারাও। মালদা ডিভিশনের 33 জনকে অ্যারেস্ট করা হয়েছে। লজ্জা লাগছে এগুলো বলতে, ছোট্ট ছোট্ট জায়গায় এগুলো যদি হয় খুব লজ্জা। আসানসোল ডিভিশনে 160 জনকে অ্যারেস্ট করতে হয়েছে। কেন লেডিস কোচে ট্রাভেল করতে হবে একজন পুরুষ মানুষকে? এটা তো সামাজিক অপরাধ। এটা কি আমরা সবাই মিলে একটা আটকাতে পারি না? সবারই চেষ্টা, সবারই সাহায্য আমরা চাইছি। আমরা তো অ্যারেস্ট করছি, আমরা চেষ্টাও করছি, আপনারাও এগিয়ে আসুন। আর মহিলা যাত্রী যারা আছেন তারা তো একদম একটু একটু আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আরও কড়াভাবে আমরা এটা ডিল করব। এটাকে একবার মানে একদম এটা সেট রাইট করে দিতে হবে, কেউ যাতে না ট্রাভেল করে, এটা বন্ধ করে ছাড়বো। এবং পূর্ব রেলে এটা একটা উদাহরণ হয়ে দাঁড়াবে। আমরা সবাই মিলে যদি এগিয়ে আসি, সমস্ত রেল যাত্রীরা, রেলওয়ে অ্যাডমিনিস্ট্রেশন, আমরা তো এগিয়ে আছি। আমাদের মহিলা টিম এতে আরপিএফ টিম তো একদম প্রোঅ্যাক্টিভ আছে, আপনারা জানেনই। তো সবাই মিলে আসুন, এগিয়ে আসি। এইটাই আপনাদের কাছে আমাদের আবেদন যে মহিলা কোচে কোনো পুরুষ যাত্রীকে আমরা ট্রাভেল করতে দেখলেই আমরা সঙ্গে সঙ্গে রেলে আরপিএফ টিমকে জানাবো এবং এটা প্রতিরোধ তো করবো, প্রতিবাদও করব। এটা হতে দেবো না। পূর্ব রেলকে আমরা সম্মানের সঙ্গে অনেক এগিয়ে নিয়ে যাওয়ার একটা সবাই মিলে চেষ্টাই করি।